বায়েক গ্রামে পলাতক আসামি মোহাম্মদ হানিফের টিনশেড ঘরের ভেতর থেকে ২ কেজি গাঁজা উদ্ধার করেছে থানা পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। বায়েক গ্রামে পলাতক আসামি মোহাম্মদ হানিফের টিনশেড ঘরের ভেতর থেকে ২ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র আক্তার হোসেন সঙ্গীয় ফোর্স সহ ২৬ নভেম্বর মঙ্গলবার বিকেল ১৬টা ৩০ ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক ইউপিস্থ বায়েক গ্রামে পলাতক আসামি মোহাম্মদ হানিফের টিনশেড ঘরের ভেতর থেকে ২ কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। পলাতক আসামি হলেন মোহাম্মদ হানিফ, পিতা মন্তাজ মিয়া, সাং বায়েক, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তার বিরুদ্ধে মাদক আইনে কসবা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে বলে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের আজ বুধবার সকালে কসবা টিভিকে জানান।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।